Radium ব্রোম। রেডিয়াম ব্রোম মন বিষণ্ণ ও বিপদের আশঙ্কাপূর্ণ। অন্ধকারে একা থাকতে ভয় করে, লোকজন সর্বদা কাছে থাকুক এমনটি চায়। রেডিয়াম ব্রোম শুষ্ক জ্বালাযুক্ত উত্তাপ, মনে হয় আগুনের উপর আছে, তার সহিত সুই বিঁধার মতো বিদ্যুৎ আঘাতের মতো বেদনা। রেডিয়াম ব্রোম সর্বাঙ্গে ব্যথা ও অস্থিরতা, নড়াচড়ায় উপশম। রেডিয়াম ব্রোম চর্ম মোটা, জ্বালা ও চুলকানিযুক্ত। রেডিয়াম ব্রোম জিহ্বার ডকার দিকে কাটার খোঁচার মতো ব্যথা। যে সকল কারণে রেডিয়াম ব্রোম ওষুধের রোগ লক্ষণ বৃদ্ধি হয়: ধৌত করলে, ধোঁয়ায় উপরে উঠলে, শেভিং করলে রাত ৩টা থেকে ৪টা পর্যন্ত, সকাল ৭টা থেকে রাত ১টা পর্যন্ত এবং রাতে। যে সকল কারণে রেডিয়াম ব্রোম ওষুধের রোগ লক্ষণ উপশম হয়: শয়ন করলে, গরম পানি দিয়ে গোসল করলে, খোলা বাতাসে, ঠান্ডা পানিতে, অনবরত নড়াচড়া করলে, ঘুমানোর পরে, চাপ প্রয়োগে, খাবার খেলে।